রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আজকের লাইভটিতে জয়েন, আপনাদের সকলকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের এই লাইভ। তো সকলের প্রতি রইল আমার গভীর ভালোবাসা। আজকে শুক্রবার, জুম্মার দিন, সকলকে জানাই জুম্মা মুবারক। আজকে গরিবের হজের দিন। আজকে ইনশাআল্লাহ সকলে চেষ্টা করব আগে ভাগে মসজিদে যাওয়ার জন্য। তো প্রতি সপ্তাহের ন্যায় এই সপ্তাহ আপনাদের সামনে চলে এলাম আমি আপনাদের সাথে কিছুক্ষণ কথাবার্তা বলতে, আড্ডা দিতে। তা আপনারা যারা অবসর আছেন অবশ্য আমার লাইভে যুক্ত হয়ে কিছুক্ষণ আড্ডা দিয়ে যেতে পারেন। কারো কিছু জিজ্ঞেস করার থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। কমেন্ট বক্স আপনাদের জন্য উন্মুক্ত রয়েছে। তো প্রিয় ভাই বন্ধুরা, আমি দীর্ঘদিন যাবৎ আপনাদের মাঝে রয়েছি যে আপনাদের ভাবে, আপনাদের সহযোগিতায় আমি আজকে এত দূর এগিয়ে আসছি। তো আসলে আমি আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না। আপনাদের ভালোবাসা আমার অনুপ্রেরণা, কারণ আপনারা ভালোবাসা না দেখালে আজকে শূন্য ঘর থেকে, শূন্য সাবস্ক্রাইবার থেকে আজকে 6300 প্লাস সাবস্ক্রাইবার আমার চ্যানেলে। আমার এই ইউটিউব চ্যানেলে বর্তমান সাবস্ক্রাইবার সংখ্যা 6300 প্লাস। তা আমি আমার এই 6300 প্লাস ভাই বোনদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ, গভীর ভালোবাসা।
কারণ আপনারা আমার এই চ্যানেলের কে সাবস্ক্রাইব না করলে আমি এতদূর এগিয়ে আসতে পারতাম না। আমাদের ইতিমধ্যে কয়েকজন লাইভে জয়েন হয়েছেন, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এবং একজন কমেন্ট করেছেন ফাহিম। ফাহিম কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, তুমি কেমন আছো? আমাকে কোথা থেকে দেখছো? আমার কথাগুলো কি স্পষ্ট বোঝা যাচ্ছে কিনা এক ভাই একটু কমেন্টে জানিয়ে দিলে উপকৃত হব। তো ইতিমধ্যে যে যেখান থেকেই আমার এই লাইভটা দেখছেন এবং জয়েন হচ্ছেন, আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইতিমধ্যে অনেকেই আমার লাইভে জয়েন হয়েছেন। আরও একজন জয়েন হয়েছেন, রাজ 4.2। তো হ্যালো, হ্যাঁ হ্যালো ভাই, কেমন আছেন আপনি? কোথা থেকে দেখছেন? ভালো আছেন তো? তা আমি প্রতি সপ্তাহে শুক্রবার দিন চেষ্টা করি আপনাদের সঙ্গে এই সময়টাতে লাইভে এসে কিছু কথাবার্তা বলার। তো আপনারা আমাকে যে যেখান থেকেই দেখছেন সকলে প্রতি রইল আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। আমাদের রাজ 4.2 ভাই লিখছেন পাথরঘাটা থেকে দেখছেন, ধন্যবাদ ভাই, আপনি আপনার সময় ব্যয় করে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন। আপনাদের ভালোবাসায় ভাই আজকে আমি এগিয়ে যাচ্ছি। আশা করছি যারা আমাকে ভালোবাসা দেখাবেন আমিও তাদেরকে ইনশাআল্লাহ ভালোবাসা দেখানোর চেষ্টা করব। আপনারা আমার কমেন্ট বক্স উন্মুক্ত রয়েছে আপনাদের জন্য। তো আমি আপনাদের কমেন্ট ধরেই আপনাদেরকে ভালোবাসা দিয়ে আসবো ইনশাল্লাহ। আপনারা যারা যারা আমার কমেন্ট বক্সে এখন আসতেছেন ইনশাল্লাহ আপনাদের চ্যানেলে গিয়ে আমার ভালোবাসা দেখবেন ইনশাল্লাহ। ভাইজানে লেখছেন আমি কোথায় থাকি। হ্যাঁ, আপনি কোথায় থাকেন? জি ভাইজান, আমি আছি চাঁদপুরে, ঠিক আছে? দাওয়াত রইল, চলে আসেন, চাঁদপুরে আছে। ইতিমধ্যে অনেকেই লাইভে জয়েন হচ্ছেন, আবার বিদায় নিচ্ছেন। তো যারা জয়েন হচ্ছেন এখনো আছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা জয়েন হয়ে আবার চলে গেছেন আপনাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি ভাইজান, আপনাদের পাথরঘাটা থেকে দূরেই মনে হয় চাঁদপুর। চলে আসেন, দাওয়াত রইল। কোনো সময় যদি এখানে এদিকে আসেন, দাওয়াত রইল, চলে আসেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ অনেকগুলো কমেন্ট করার জন্য। তো আমার এই চ্যানেলের যে ভিডিওগুলো আপলোড হয় আপনাদের কাছে কেমন লাগে বা আপনারা কি ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, আমাকে যদি কেউ কমেন্টে জানান, তাহলে আমি আপনাদেরকে আপনাদের ভালো লাগা ভিডিও আমার চ্যানেলে আপলোড করার চেষ্টা করব। তো আমি আবারও সবাইকে জুম্মার দিনের মোবারকবাদ জানাচ্ছি। সকলে ইনশাআল্লাহ আগে ভাগে মসজিদে যাওয়ার চেষ্টা করব। ভাই বলছেন ব্লগ করেন। জি ভাই, কি ধরনের ব্লগ করব? ফুড ব্লগ নাকি রোড ব্লগ, কোনটা করব? আমি তো অনেক সময় অনেক জায়গাতে যাই, তো আপনারা সমস্যা নাই, যে ধরনের ভিডিও চাইবেন দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমার আজকের এই লাইভে যে যেখান থেকে জয়েন হচ্ছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইভটা শেয়ার করে দিতে পারেন। আজ এক সপ্তাহ পর আবার আপনাদের সামনে আমি চলে এলাম আপনাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য এবং নেওয়ার জন্য। তো একে অপরকে ভালোবাসি আর একে অপরের সামনে এগিয়ে যাই, এটাই হোক আমাদের প্রতিজ্ঞা। আমাকে যারা ভালোবাসা দেখায় আমি অবশ্যই তাদেরকে ভালোবাসা দেখাই, ঠিক আছে? আমি অনেক সময় অনেক কিছু নিয়ে লাইভে থাকি, বর্তমান ট্রেন্ডিং বিষয় নিয়ে লাইভে থাকি। আপনারা চাইলে ওই সমস্ত ক্যাপশন দেখে আপনারা লাইভে যুক্ত হতে পারেন। যখন যে সম্পর্কে কথা বলার দরকার আপনারা কমেন্টে জানিয়ে দিবেন, আমি চেষ্টা করব ওই সময় ওই কথাটা বলার জন্য লাইভে।
আজকে ভিন্ন রকম জায়গায় আমি লাইভটা করছি, ঠিক আছে। ইসমা খান স্বর্ণা লাইভে যুক্ত হয়েছেন। সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? কোথা থেকে দেখছেন আমাকে? আমার কথাগুলো কি স্পষ্ট বোঝা যাচ্ছে? সবাই শুনতে পাচ্ছেন? আর যেটা বলতেছিলাম, আমি আজকে ভিন্নধর্মী একটা জায়গায়, আমার সামনের যে পরিবেশটা ভাই অসাধারণ, ঠিক আছে। আপনারা তো আমার ব্যাকগ্রাউন্ডে দেখতেছেন। আর ইসমা খান স্বর্ণা, আপনি কোথা থেকে দেখছেন আমাকে? আমি যদি আপনাকে ব্যাক ক্যামেরা দিয়ে আমার সামনে ছোট বিশাল একটা পুষ্করিণী, ঠিক আছে, পুষ্করিণীর পাড়ে বসে আজকের এই লাইভটা চলমান। এই যে ঠিক আছে, আজকে কিন্তু অন্য জায়গার ভিতরে বসে আমি লাইভটা করতেছি। এই যে দেখতে পাচ্ছেন, সবুজের মাঝখানে বসে আছি, ঠিক আছে। সরি ভাইয়া, আসলে আপনার ইংলিশ নামটা মনে হয় ভুল করেছি আমি, না হয় ভুল। ইসমা খান, ইসমা খান সরোয়ার, ধন্যবাদ ভাই ভুল ধরিয়ে দেওয়ার জন্য। ভাই আমাকে কোথা থেকে দেখছেন?
আমি কক্সবাজার থেকে ধন্যবাদ ভাইজান, কি করছেন? আপনাকে জুমা মুবারক। তো যেটা বলছিলাম, আমার এই চ্যানেলে প্রতিনিয়ত অ্যাক্টিভ থাকার চেষ্টা করি, আপনাদের চাওয়া অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করি। ধন্যবাদ ভাই, আপনাকে জুম্মা মুবারক, ধন্যবাদ। তো আজকের এই লাইভে যে যেখান থেকে জয়েন হয়েছেন, অনেকেই প্রবাস থেকে জয়েন হয়েছিলেন, ঠিক আছে? তো প্রবাস এবং বাংলাদেশ সবাই আমার ভাই ভাই, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আজকের এই লাইভে জয়েন হওয়ার জন্য। আপনার মূল্যবান সময় ব্যয় করে লাইভে জয়েন হয়েছেন, সেজন্য আমার মনের গভীর থেকে আপনাদের প্রতি রইল অসংখ্য ভালোবাসা, শ্রদ্ধা। তো আপনারা সকলেই ভালো থাকবেন। আমি প্রতি শুক্রবার এই সময়টাতে লাইভে আসার চেষ্টা করি। তো আপনারা যারা আমাকে কিছু জিজ্ঞেস করার দরকার হয়, তারা অবশ্যই প্রতি শুক্রবার আমার লাইভে জয়েন হয়ে যাবেন এবং কমেন্ট বক্স আপনাদের জন্য উন্মুক্ত রয়েছে। আপনারা আপনাদের নিজস্ব মতামত অনুযায়ী কমেন্ট করবেন। তো আমি আজকে আর বেশিক্ষণ লাইভে থাকবো না, আমি কিছুক্ষণের মধ্যেই লাইভ থেকে বিদায় নেব। সকলে বেশি বেশি খবর কেন বা কেন খবরের কাগজ পড়তে হবে? তাড়াতাড়ি তাড়াতাড়ি তো এমনিতেই পড়া যায়, এটা তো তেমন কিছু না, ঠিক আছে? তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, অনেকগুলো কমেন্ট করছেন ভাই আপনাকে, আপনি আমার লাইভে, তো আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ যে যেখান থেকেই লাইভে যুক্ত হয়েছেন সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আজকের লাইভ থেকে বিদায় নিচ্ছি। আমি Shah Alam Pradhan, daily Islamic life 86 এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমি বিদায় নিচ্ছি লাইভ থেকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে আবার আগামী সপ্তাহ শুক্রবারে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।